হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে আমি আর ফাতেমা অনেক দিন পরে লম্বা একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমি আর ফাতিমা আজকে যাচ্ছিলাম গ্রোসারি স্টোরে গ্রোসারি নেওয়ার জন্য। খুব সামান্য টুকিটাকি জিনিস নেওয়া লাগবে, কিন্তু ফাতেমা কিন্তু আমাকে হেল্প করতেছিল। ও টাইট করে আমার ব্যাগটাকে হোল্ড করে রাখছে। আর বাইরে সুন্দর মিষ্টি ওয়েদার ছিল, মিষ্টি বাতাস। এই বাতাসে ওয়েদারের জন্য স্পেশালি বের হয়েছে ফাতেমাকে নিয়ে আমি। তোকে এখন আর ছেড়ে দিব না। ওই তো লো ফুডস স্টোর চলে আসছে, আর চারোদিকে হলুদ ফুলের সমারোহ। কয়দিন আগে হলুদ ফুল থেকে আসলাম ফেস্টিভ্যাল, আবার হলুদ ফুল। এনিওয়ে, এখন একটা জিনিস দেখাচ্ছি, এখানে তরমুজ রেখে দিছে টেন নাইনটি নাইন, সেটাকে এখন প্রাইস লেস করে নাইন নাইনটি নাইন। এক একটা তরমুজের দাম ছিল এখানে, মানে কি একটা অবস্থা। আর এখন তরমুজ অত বেশি মানুষ নিচ্ছে না, কারণ আমার সামার টাইম শেষ, তো পিকনিক শেষ মানুষ। এনিওয়ে, আমার এখন ব্যানানা সেকশনে যেতে হবে ব্যানানা নেওয়ার জন্য, কারণ আমি আসছি স্পেশালি ব্যানানা আরেকটা জিনিস নেওয়ার জন্য। তো ব্যানানা অল্প করে নিব, বাসার পাশে যেহেতু বেশি করে নিব না, বেশি নিলে পেকে যায়, খাওয়া হয় না, এই জন্য অল্প করে নিচ্ছি, লাগলে আবার এসে নেওয়া যাবে। তো এখন এই ব্রেড সেকশনে গেলাম ব্রেড নেওয়ার জন্য, কারণ এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস, ভেরি ভেরি, কারণ সকালবেলা ব্রেকফাস্টে ব্রেড তো চাই, আর ডেটটাকে মাস্ট চেক করে নিতে হবে। আর আমি যখন ভিডিও করছিলাম তখন দশ এগারো তারিখ মেবি ছিল, এটা টোয়েন্টি ওয়ান, অনেক দিন, এটা চলে যাবে, সাত দিন এনাফ চলে গেলে। আর আপনাদের ভাইয়াও সকালবেলা এটাই খেয়ে যায়, আর আমি জ্যাম টোস্ট দিয়ে কোনো রকমই সকালে নাস্তা করে নেই। সকালে নাস্তা তো ভারী কিছু এখন আর করতে পারি না, রুটি পরোটা উইকেন্ড ছাড়া। তো ফাতিমা অনেকক্ষণ আমার কোলেই ছিল, বেল্টে এখন নামিয়ে দিলাম, ও হাঁটাহাঁটি করছে, ওকে বিজি রাখার জন্য একটা মিল্কশেকের বোতল দিয়ে দিলাম, এটা দিয়ে খেলা করছে ও। আর হচ্ছে হাঁটাহাঁটি করতেছে, ওকে আমি বলতেছি বাই দিয়ে দাও, ভিডিওটা অফ করবো, কিন্তু ও ওর মতো করে ও ওর মতো করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। মা আমি এদিক দিয়ে বিল করে প্যাক করছিলাম, ও উনি উল্টা দিকে উল্টিয়ে ঘুরে চলে যাচ্ছে। তো আমি ওকে আবার উপরে উঠাই নিয়ে তারপর আবার জিনিসগুলো প্যাকিং করতেছি করে তারপর হচ্ছে ওকে আবার ছেড়ে দিলাম, একটু হাঁটাহাঁটি করতে করতে আসুক। দেখলাম না সুন্দর মাশাল্লাহ, ও আমাকে ফলো করে এবার আমার সাথে স্ট্রেট হেঁটে হেঁটে আসতেছিল। মাশাল্লাহ, আমার মেয়েটা অনেক লক্ষ্মী, মাশাল্লাহ। তারপর এখন আমরা বাসায় চলে যাব। ওকে বলতেছি বাবা তুমি এখন আমার কোলে চলে আসো, আর হাঁটাহাঁটি করতে হবে না, কারণ আমারই ওকে আবার রাতে ওর পা আমি একটু ম্যাসাজ করে দিই, যেহেতু হাঁটাহাঁটি করে, নতুন হাঁটাহাঁটি করে তো পাটা একটু তো ব্যথা করে হাঁটাহাঁটি করলে। ম্যাসাজ করে দেখি মাশাল্লাহ সুন্দর করে ঘুমও দিয়ে দেয়। তো এই তো আমাদের বাজার শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। আর যাওয়ার সময় এই পাতাগুলি সুন্দর লাগছিল, এই জন্য একটু ভিডিও অ্যাড করলাম। এনিওয়ে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।